Hi friends, welcome to my channel. এখন সবারই আমাদের একটাই প্রশ্ন মাথায় ঘুরছে, আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ ঠিক কী ঘটতে যাচ্ছে বা কি ঘটবে, কি ঘটবে জাস্ট এ কথাটাকে আমরা না বলে কি ঘটতে পারে বা কি ঘটতে যাচ্ছে এভাবে আমরা বলবো। এই কারণে বলবো যে এই মামলাটি নানা রকমভাবে এমন একটা কমপ্লিকেশানের পর্যায়ে পৌঁছে যাচ্ছে যে একদিকে কুল আছে তো অন্যদিকে কুল নেই, একদিকে কুল ভেঙে যাচ্ছে তো অন্যদিকে কুল তৈরি হচ্ছে। কেন বললাম কথাটা? না, বিভিন্ন যে গ্রুপ আছে, কেন বলছি গ্রুপ? না, যারা র্যাঙ্ক জাম্পিং করে পেয়েছে তারা একটা গ্রুপ, যারা চাকরি পেয়েছে বিয়ন্ড বিয়ন্ড দি প্যানেল তারা একটা গ্রুপ। বিভিন্ন গ্রুপ নিয়ে দুর্নীতিযুক্ত, বিভিন্ন গ্রুপ নিয়ে দুর্নীতিমুক্ত, অর্থাৎ দুর্নীতি পরায়ণ শিক্ষক শিক্ষিকার একটা লিস্ট মোটামুটি আমরা পেয়ে যাচ্ছি, যেটা মধ্যশিক্ষা পর্ষদ বলেছে যে ভাই পাঁচ হাজার একশো উননব্বই জনকে আমরা অবৈধভাবে বা দুর্নীতি পরায়ণ হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি। আবার স্কুল সার্ভিস কমিশন বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি জন কে মোটামুটি আমরা দুর্নীতি হিসেবে চিহ্নিত করেছি। তাহলে যদি আমরা ধরে নিই যে আর সমস্ত কিছুকে আমরা বাদ দিলাম, যে ভাই আমরা আর কে সিবিআই অমুক তমুক তমুক অমুক আমরা ধরবো না, একটা ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একটা অটোনমাস বডি স্বীকৃত হয়েছে, রাজ্যপালের সই হয়ে একটা autonomous body school service commission, মধ্যশিক্ষা পর্ষদ একটা অটোনমাস বডি, তাদের দুজনেই যখন বলছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, তারা এটাকে মেনে নিয়েছে, এবং পাঁচ হাজার চারশো পঁচাশি জন, পাঁচ হাজার একশো উননব্বই জন। আবার আমরা দেখেছি সিবিআই তারা যে সতেরো রকমের দুর্নীতির কথা বারবার বলে আসছে, তার মধ্যে যে ছ রকম অতি গুরুত্বপূর্ণ, সেটাকে আমি বারবার এর আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, যে র্যাঙ্ক জাম্পিং যেটা মূল পয়েন্ট, আচ্ছা after the expiry of the panel এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিয়ন্ড the panel নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ প্যানেল, আবার marks manipulation in O M R sheet এটাও গুরুত্বপূর্ণ। আবার তার সঙ্গে থাকছে যে পরিমাণ ভ্যাকেন্সি তার থেকে এক্সেসিভ রিক্রুটমেন্ট, যে পরিমাণ রেকমেন্ডেশান তার থেকে এক্সেসিভ অ্যাপয়েন্টমেন্ট। এই যে ব্যাপারগুলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, এর ফল কিন্তু আমরা সবাই আন্দাজ করতে পারছি যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। এবং সর্বোপরি আগামী সাতাশ তারিখ সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবুরা, ফিরদৌস শামীম সাহেবরা, ওনারা অ্যানালাইসিস করবেন, ক্রস অ্যানালাইসিস করবেন। ওনাদের অ্যানালাইসিস কী হবে সেটা সম্পূর্ণ স্ট্রিক্টলি কনফিডেন্সিয়াল, কিন্তু ওনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মিডিয়ায় যে সমস্ত বক্তব্য রাখছেন তার ভিত্তিতে যদি আমরা একটা মালার মতো গাঁথার চেষ্টা করি, তাহলে নির্যাস এরকমই হবে যে ওনারা কিন্তু সেই করোনা পিরিয়ড থেকে কিভাবে নিয়োগ হয়েছে, কিভাবে তার নানা রকমভাবে দুর্নীতি হয়েছে, তার সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ওনারা তুলে ধরবেন। এবং হাইকোর্টের জাজমেন্ট কপিতে দেখবেন ওখানে কিন্তু সিনিয়র অ্যাডভোকেটের নাম দেওয়া আছে এবং লাস্ট লাইনে লেখা আছে যে এই জন্য সেট অ্যাসাইড। এবং তার সঙ্গে সুপ্রিম কোর্টেরও জাস্টিসের কিছু মন্তব্য, কিছু কথা আমাদের নিঃসন্দেহে এটা নিয়ে ভাবাচ্ছে। দেখুন, সিনিয়র অ্যাডভোকেটরা কী বললেন, অ্যাডভোকেটরা কী বললেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। কেন গুরুত্বপূর্ণ নয়? না ভাই, আমি রামবাবুর সিনিয়র অ্যাডভোকেট, আমি রামবাবুর হয়ে কথা বলবো, রামবাবুর বিপক্ষে আমি কথা বলবো না। অর্থাৎ দুষ্মন্ত দাভে মহোদয় তিনি গ্রুপ সি হয়ে কথা বলবেন, এটা স্বাভাবিক। মুকুল রোহতগি স্যার তিনি নবম দশম নিয়ে কথা বলবেন, এটা স্বাভাবিক। মীনাক্ষী অরোরা, করুণা নন্দী, প্রশান্ত ভূষণ বা যারা সিনিয়র অ্যাডভোকেট ছিলেন, নিযুক্ত ছিলেন, তারা সমস্ত কিছু তাদের ক্লায়েন্টদের হয়ে বলবেন, এটা স্বাভাবিক। তা কোনটা গুরুত্বপূর্ণ না জাস্টিসরা কি বলছেন, জাস্টিসরা অবজারভেশন কী দিচ্ছেন, মন্তব্য কী করছেন, জাস্টিসদের অবজারভেশন এবং মন্তব্যের উপর অনেক কিছু নির্ভর করে। আমরা দেখে আসছি সে বারবার কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আপ্রাণ চেষ্টা করছেন যে স্যাগ্রিগেশন সম্ভব কিনা। আমরা দেখলাম যে গত জানুয়ারির পনেরো তারিখ তিনি দুষ্মন্ত দাবে মহোদয়কে বললেন যে স্যাগ্রিগেশন হওয়াটা উচিত, কিন্তু যদি স্যাগ্রিগেশন না করা যায়, যদি এরকম পরিস্থিতি মানে যদি এরকম একটা কোনো রকম অ্যাটমসফিয়ার আসে বা যদি কোনো একটা সিচুয়েশান আসে যেখানে কোনোভাবেই স্যাগ্রিগেশন সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে উনি যে কথাটা বলছেন তার বাংলা তর্জমা করলে এরকম মানে হয় যে তাহলে কোট আনকোট পুরো প্যানেলটাই উড়িয়ে দেওয়া উচিত। অর্থাৎ যে কথাটা আমি আপনাদের বলার চেষ্টা করছি যে আগামী সাতাশ তারিখ সেটা কী হবে, অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের সম্পূর্ণ ব্যাপার। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা নিয়ে আমরা অবশ্যই পোষণ করি। একজন সিনিয়র টিচার হিসেবে আমরা এটাকে অনুমান করতে পারছি যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে।
এই কারণে বলছি কোন দিকে যাচ্ছে না, এ পর্যন্ত আমরা হাইকোর্টের ভাষাতে বলছি চাল এবং কাঁকড় আমরা আলাদা করতে পারছি না, এটা হাইকোর্টের ভাষা, কোর্ট আনকোর্ট। আবার সুপ্রিম কোর্টের ভাষা হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরো ডাল হি কালা হ্যায়। এই যে পুরো ডাল হি কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরো ডাল হি কালা হ্যায়, এই মন্তব্য কে করেছেন না একটি স্বাধীন ভারতবর্ষের মতো একটি এত বড় দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই কথাটার মধ্যে কিন্তু অনেক কিছু পরিষ্কার। তার মানে তিনি আন্দাজ করতে পেরেছেন যে পুরো ডাল হয়তো আস্তে আস্তে কালার দিকে বা পুরোটাই হয়তো কালার দিকে যাচ্ছে। কখনোই দেখুন, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার দর্শক, তারা হয়তো অনেকে ভাবছেন যে এই মাস্টারমশাই বোধহয় পুরো প্যানেলটাকে উড়িয়ে দেওয়ার পক্ষে বা হয়তো এই প্যানেলটার যাতে উড়ে যায় তার জন্য আপনি হয়তো কথা বলছেন বা সওয়াল করছেন বা মন্তব্য করছেন। কিন্তু আমি আপনাদের কাছে যারা আমার ভাই বা বোন, যারা দু হাজার ষোলোর ব্যাচ, আমার একটাই কথা, কখনোই কিন্তু আমাদের যারা আমরা সিনিয়র টিচার, আমরা জানি যে চাকরি পাওয়া কি কঠিন, কখনোই আমাদের উদ্দেশ্য বা এই ধরনের মনোভাবাপন্নতা নয় যে কারো চাকরি চলে যায়। কিন্তু মানে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবুর ভাষায় বলতে হয়, উনি বলেছেন যে কে যোগ্য কে অযোগ্য, কেউ ধরা পড়ে গেছে অযোগ্য হিসেবে, কেউ ধরা পড়েনি। অর্থাৎ আগামী সাতাশ তারিখ বিকাশবাবুরা বা ফিরদৌস শামীমরা যে সওয়াল করতে যাচ্ছেন, তার আগে উনি তার আগে ওনারা যে চ্যানেলে চ্যানেলে মন্তব্য করছেন, তার ভিত্তিতে বিকাশবাবু এক জায়গায় বলেছিলেন যে কে যোগ্য, কেউ ধরা পড়েছে কেউ ধরা পড়েনি। অর্থাৎ আমরা আন্দাজ করতে পারছি যদি এমন কোনো পরিস্থিতি হয়, যদি এমন কোনো পরিবেশ সৃষ্টি হয় যেখানে কোনোভাবেই বিচারকগণ স্যাগ্রিগেশন সূত্রে আসতে পারছেন না, তখন একমাত্র পথ নিশ্চয়ই আপনারা জানেন যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। ভালো থাকুন, have a good day, thanks.